এখন তো ক্লিয়ার হয়েছে যে সমস্ত কিছু মিথ্যে। আমি আমার পরিবারের কাছে মাথাটা উঁচু করে দাঁড়াতে পেরেছি। দিন শেষে।
আবারও নতুন আলোচনায় মুখর পুরো মিডিয়া পাড়া। শাকিব খান আর শবনম বুবলিকে নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। শোনা যাচ্ছে শাকিব খান নিজেই নাকি জানিয়েছেন টাকার জন্যই বুবলি তার পিছু ছাড়ছে না। আসল ঘটনা কি, আজকের ভিডিওতে জানাবো বিস্তারিত। তো ভিউয়ার্স, যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। শাকিব খান ও বুবলির সম্পর্কের গল্প নতুন কিছু নয়। সিনেমার সেট থেকে শুরু করে ব্যক্তিগত জীবনে তারা ঘনিষ্ঠতা নিয়ে অনেকবার শোনা গেছে নানা কথা, কিন্তু এবার যেটা সামনে এসেছে তা যেন সবকিছুকে ছাপিয়ে গেছে। শাকিব খান নাকি ঘনিষ্ঠ মহলে বলেছেন, আমি চাইলে সম্পর্কটা অনেক আগেই শেষ হয়ে যেত, কিন্তু বুবলি আমার টাকার লোভে বারবার আমার সাথে সম্পর্ক ধরে রাখার চেষ্টা করছে। অন্যদিকে বুবলি নাকি এখনো সম্পর্কটা ছাড়তে রাজি নন। শাকিব খানের জনপ্রিয়তা, সিনেমা থেকে কোটি টাকা আয়, সব মিলিয়ে তিনি এখনো শাকিবকে আঁকড়ে ধরতে চাইছে। এই কথাগুলো সামনে আসার পর থেকে ভক্তদের মধ্যে চলছে তুমুল আলোচনা। অনেকেই বলছে শাকিব খান যদি এভাবে সরাসরি কথা বলে থাকেন তবে সেটা সত্যি ভীষণ স্পষ্ট বার্তা। তবে এটাও সত্যি যে এর আগেও শাকিব বুবলির সম্পর্কে ফাটল ধরার খবর একাধিকবার এসেছে। কখনো গুঞ্জন হয়েছে বিচ্ছেদ নিয়ে, আবার কখনো শোনা গেছে তারা মিলেমিশে আবারও এক হয়েছেন। তাহলে কি এবারও এই পুরনো কাহিনী, নাকি সত্যি টাকা সম্পর্কিত কারণে শাকিব বুবলির দূরত্ব তৈরি হয়েছে? এই প্রশ্নে বিভ্রান্ত সবাই। শেষ পর্যন্ত সম্পর্কটা কোথায় গিয়ে দাঁড়াবে তা এখনো পরিষ্কার নয়। তবে ভক্তরা আশা করছেন শাকিব খান যদি সত্যি এমন মন্তব্য করে থাকেন তবে তিনি একদিন নিজে সেটা খোলামেলা জানাবেন সবার সামনে। অন্যদিকে Apu Biswas সবসময় শাকিবের পাশে থেকেছে, নিঃস্বার্থভাবে শাকিবকে ভালোবেসেছে, কোনো রকম কোনো দাবি নিয়ে দাঁড়ায়নি শাকিবের সামনে। তাই ভক্তরা অপুকে সবসময় পজিটিভই দেখে থাকে, অপুকে তারা সাপোর্ট করে। তো ভিউয়ার্স, এই গসিপগুলো নিয়ে আপনাদের কি মতামত? অবশ্যই আপনার মতামতটি জানাতে পারেন comment করে।